ভাই, এক এক সময় নিজের এডারে 2022 থেকে 2018 যে এটা আছে না, এটারে মনটা চায় উইরা একটা থাপ্পড় মারে। আমি যদি আমার ওই যে কি কয়, ওই যে টাইম মেশিন দেওয়া, ওই টাইমে যেতে পারতাম, যাই এমন একটা কষায় থাপ্পড় মারতাম যে কাগর প্রেমে পড়ছিলি তুই, এমন করতে মন চায়। কারে বিশ্বাস করছিলি তুই, এমন করতে মন চায়। কাগর পরিবার ভাবছিলি, এটা করতে মন চায়। পুরাই ছাপড়িগিরি করতাম ভাই টিকটক করার লিগে আগে। এখনও টিকটক করি, মানে আমি এখনো ছাপড়ি। ওই কালের ক্রেজটা ভাই খাতারনাক ছিল। তেরি প্যারি প্যারি দো আখি বড় হইতাছে জোকার ফেল, প্রতিবন্ধীর মতো হাসতাম। এই যে আমার নর্মাল হাসি, কিন্তু আমি জানি না কেন যে আমি খিসকি মারা একটা হাসি দিতাম, মানে এনে খিসকি উঠছে আমার, ওই যে মানুষের শরীরে খিচুড়ি উঠলে যেমন করে না, আমি এই হাসির মানেটা আমি এখনো বুঝলাম না, আমি কেন এমনি হাসতাম আমি জানি না। প্রেমের কথা বাদই দিলাম, বাপে মায়ের ভিডিও দেখে আমার। বলতে গেলে আমি ছোটবেলায় ক্রিঞ্জ ছিলাম, কিন্তু অ্যাট the same time আমি ইনোসেন্টও ছিলাম। ছোটবেলায় আমি ক্রিঞ্জ হলেও আমি কিন্তু অনেক ইনোসেন্ট ছিলাম। অবশ্যই আমি এখনো ইনোসেন্ট। ভাই ক্রিঞ্জ।